শুভ রথযাত্রার পূর্ণ লগ্নে সাতষট্টিতম বর্ষে নবযুবক সংঘের সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার রবীন্দ্র সরণি টামলাইন সংলগ্ন কুমারটুলি প্রতিমা শিল্পী মিন্টু পালের কর্মস্থলে শ্যামাপুজোর কাঠামো পুজো হয়। উত্তর কলকাতার নামকরা শ্যামাপুজোর মধ্যে একটি অন্যতম পুজো হল ফাটাকেষ্টর শ্যামা পুজো। উদ্যোক্তা প্রবন্ধ রায় ওরফে ফান্টাদা এই পুজোর আয়োজন করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিত্বরা। উত্তর কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
জনপ্রিয় পৌর ভ্রাতা এবং চার নম্বর ওয়ার্ড চেয়ারপারসন সাধনাদিকে ছোট ভাই সন্তোষ সম্মানিত করল। মৃৎশিল্পের পীঠস্থানকে সম্মানিত করল। ছোট ভাই প্রবীর মিন্টু পালকে সম্মানিত করছে। এরপর আমরা এক এক করে সম্মানিত করব। সাম্প্রতিক শিক্ষা সুরজিৎ আমার ছোট ভাই অনির্বাণ বাবুকে সম্মানিত করলেন। সঞ্জয় রায় আমাদের অভিভাবক সম পুজো পর্বের এক। এরপর সঞ্জয় রায়।
এই কাঠামো পুজো ফাটাকে নবযুবক সংঘের ফাটাকেষ্ট প্রতিষ্ঠিত এই পুজো, এবং এখন এই পুজো একটা এখন থেকে নয়, ছোটবেলা থেকে দেখছি এই পুজোর একটা ঐতিহ্য, এই পুজোর মূলশিল্পটা অনেক বেশি। এবং সব থেকে ভালো লাগছে এই পরম্পরা, এই পুজোর পরিস্থিতি পরিবেশ বজায় রেখেছে প্রবন্ধ রায়। প্রবন্ধ রায় এই পুজোটাকে অনেক আগে অনেক মুখ্য ভূমিকা যেভাবে হতো তার থেকে চেষ্টা করছে ভালোভাবে সঙ্গে নিয়ে। তো আমি আজকের এই শুভ লগ্নে আজকের রথযাত্রা সকলকে শুভকামনা জানাই। সেই সঙ্গে কাঠামো পুজোর উপলক্ষে এখানে মিন্টু পাল নতুনভাবে যে আমাদের এখানে যে তৈরি করবে তাকেও আমরা জানাই যাতে ভালোভাবে ঐতিহ্য মণ্ডিত এই পুজোর যেন পরম্পরা বজায় থাকে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। এবং সকলকে বলি সহযোগিতা সমর্থন আমাদের যেভাবে চলছে সেভাবেই চলবে।
করলাম আমরা, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে এখানে তো কোনো অনুষ্ঠান হতো না কোনোদিন। কারণ হচ্ছে আমাদের অনুভূতি হয়েছে যে সারা রাত ধরে মানুষকে আমরা যন্ত্রণা করি যখন ঠাকুর নিতে আসে। একটা দিন থাকে যে রাত বারোটার সময় লোকরা, ছেলেরা ঢোকে, অন্তত চারশো পাঁচশো ছেলে কুমারটুলি, নানা রকম নানা রকম সেই বাজি ফাজি নিয়ে আসে, সারা অঞ্চলটা একদম বাজি বেড়ে চেঁচামেচি করে পুরো ত্রাস করলাম। কিন্তু মানুষ কোনোদিন কিন্তু আমাদের এসে বলেনি যে আমরা কিন্তু রাতে ঘুমোচ্ছে না, এটা আপনারা বন্ধ করুন। তো আমাদের একটা তাদের প্রতি একটা কর্তব্য আছে ভেবে আমরা দেখেছি এই মানুষগুলো এত জ্বালাতন সহ্য করে পুজোর জন্য, কিন্তু এরা তো কখনো আমাদের সেই পুজোর অনুভবটা করে না, যে উৎসব তার অনুভূতিটা পায় না। তখন আমরা ঠিক করি যে আমরা একটা অনুষ্ঠান করবো কুমারটুলিতে, সেটা হবে কাঠামো পুজো। এটা আমাদের কখনো হতো না, এই পাঁচ বছর ধরে হতো।
এই কাঠামো পুজোর উদ্দেশ্য হচ্ছে কুমারটুলির লোকদের ইনভলভ করে দেওয়া, তারাও যেন একটা যাই হোক, যতটুকু ছোট হোক বড় হোক যাই হোক, তারাও একটা উৎসবে সামিল হতে পারে। এই ছিল আমাদের আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষার জন্য আমরা এটা করছি। এটা পাঁচ বছর।